গিন্নিমা, ঘর পোছার কাপড়টা যেখানে রাখেন সেখান থেকে পাচ্ছি না।
তোমার যা ঘর মোছার ছিঁড়ি, তোমাকে আর ঘর মুছতে হবে না। তুমি কাজ করে যাওয়ার পর আমাকে সমস্ত কাজ করতে হয়। কালকে আমি স্ট্যান্ড কিনে নিয়ে এসেছি, যদি পারো ভালো করে মোচো গা, তা নাহলে ছেড়ে দাও।
ঠিক আছে গিন্নিমা। বেসিনে একটাও বাসন নেই, সব বাসন ধোয়া, কালকে রাতের কিচ্ছু বাসন নেই, বাসনগুলো কে মাজলো? গিন্নিমা, বেসিনে তো একটাও বাসন নেই, সব বাসন ধোয়া মাজা আছে।
এই তুই যা বাসন মাজিস, বাসনের তেল চিটচিটে করে, ওই বাসন আবার আমাকে মাজতে হয়, তোকে আর বাসন মাজতে হবে না।
কিন্তু গিন্নিমা, বাসনগুলো তো আমি ঠিক করেই মাজি, বাসনে তো কয় তেল চিটচিটে থাকে না।
এই মুখের ওপর আবার বড় বড় কথা বলছিস? এই তার মানে তুই কি বলতে চাইছিস আমি মিথ্যা কথা বলছি? মুখের ওপর ফটর ফটর না করে সমস্ত কাজ করে আয়।
ঠিক আছে, যাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস রে তুই ওপরে?
আমি ওপরে গাছে জল দিতে যাচ্ছি।
তুই গাছে অল্প অল্প জল দিয়ে গাছের গোড়াগুলো সব শুকিয়ে গেল, কত গাছ আমার মরে গেল, তোকে আর জল দিতে লাগবে না।
কিন্তু গিন্নিমা। ঠিক আছে। গিন্নিমা, আমার তো সব কাজ হয়ে গেছে, তাহলে আমি আসছি।
হ্যাঁ যাচ্ছিস যা, ফ্রিজ থেকে ফলগুলো সব নিয়ে যা।
কেন ফলগুলো সব নিয়ে যাবো কেন?
ওই ফল আমি মুখে দেবো না, ওই ফল সব পচা, তুই বাড়ি নিয়ে যা।
কিন্তু সকালে তো আমি ফলগুলো সব ধুয়ে রাখলাম, একটা ফলও তো পচা ছিল না, সব ফলই তো ফ্রেশ ফল ছিল।
সকালে যে ফলগুলো তুই ধুয়ে রেখেছিস ফলগুলো সব পচা, তুই চোখে কি দেখিস কি? ফলগুলো নিয়ে সব বাড়ি যা, ওই ফল আমি খাবো?
কিন্তু
এ দেখ তো কে এলো, দেখ তো, দরজাটা খোল তো। ও বিশু।
হ্যাঁ গিন্নিমা।
তোকে যে ফোনে কাজগুলো বলেছিলাম সব করতে পারবি তো?
হ্যাঁ গিন্নিমা, ঘর ঝাড় দেয়া, বাসন মাজা, কাপড় কাচা, যা বলুন সব করতে পারবো আমি। সব কাজে একদম এক্সপার্ট আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে তুই সব পারবি।
গিন্নিমা, তার মানে আপনি কি আমাকে কাজ থেকে ছাড়িয়ে দেবেন?
তোকে রেখে আমি কি করব? তুই ভালো করে কাপড় কাচতে পারিস না, ভালো করে ঘর মুছতে পারিস না, ভালো করে বাসন মাজতে পারিস না, ভালো করে গাছে জল দিতে পারিস না, তোকে রেখে তোমার কোনো লাভ নেই।
সব কাজ যদি আমাকেই করতে হয় তাহলে তোকে রেখে লাভ কি? আজ থেকে সমস্ত কাজ বিশুই করবে।
এই সময় আপনি যদি আমাকে কাজ ছাড়িয়ে দেন, আমি কোথায় কাজ পাবো? বাড়িতে আমার মা প্রচণ্ড অসুস্থ, আমি নতুন করে কাজ কোথায় পাবো?
তোর মা যে এত অসুস্থ এ কথা তো তুই কোনোদিন বলিস নাই। আজ থেকে তোকে আর কাজ করতে হবে না, তুই বাড়ি যা।
আপনি আমাকে কাজ থেকে ছাড়িয়ে দিলে আমার কি করে চলবে? আমি তো বাড়ির একাই ইনকাম করি, মায়ের ওষুধ কিনবো কি করে, মায়ের চিকিৎসা করব কি করে?
তুই কিছু চিন্তা করিস না, যখন আমার শরীর খারাপ হয়েছিল তুই তখন আমাকে মায়ের মতন করেছিলি, এখন তোর মায়ের শরীর খারাপ, তোর মাকে গিয়ে সেবা শুশ্রূষা করে ভালো কর। মাইনের কথা একদম চিন্তা করিস না, প্রত্যেক মাসে আমি তোকে মাইনেও দিয়ে দেবো, বিশুকে দিয়ে ফলও পাঠিয়ে দেবো। তারপর তোর মা সুস্থ হলে তুই আবার এসে কাজ করবি।
কিন্তু শুধু শুধু কাজ না করে মাইনেটা নেবো, এটা তো আমার কেমন লাগছে।
তুই যদি আমাকে মায়ের মতন ভেবে থাকিস তাহলে তুই যা, গিয়ে তোর মায়ের সেবা শুশ্রূষা করগা, তোর মাকে সুস্থ কর, তারপর তুই আসিস।
বেশ গিন্নিমা।
বিশু, তাহলে প্রতিদিন গিয়ে ফলমূল দিয়ে আসবি তো?
হ্যাঁ গিন্নিমা, কোনো চিন্তা করবে না দিদিমণি, আমি সব দিয়ে আসবো আপনাকে বাড়িতে, কোনো চিন্তা নাই। চলুন।